আইসক্রিম খাবেন আইসক্রিম, তার শেষ হয়ে গেল আইসক্রিম, তাড়াতাড়ি নিয়ে যাও আইসক্রিম, ক্রিম চলে এসো। আঙ্কেল আমি আইসক্রিম খাবো, আমাকে দেন। আরে এটা তো চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কেউ একটু আগে এটা আমাকে দিয়ে, কিন্তু ও কোথায় পেল? আঙ্কেল আপনি কি বলতে চাচ্ছেন, আমি চুরি করেছি নাকি? আরে না না, চোর বলবো কেন, দাঁড়াও এক্ষুনি আমি আইসক্রিম দিচ্ছি। এই যে নাও আইসক্রিম। আমি একটি আইসক্রিম নেবো না, আমাকে দুটি আইসক্রিম দিতে হবে। যেটা দিয়েছো ওটাতে একটি আইসক্রিম হয় না, আবার বলছো দুটি আইসক্রিম নেবে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, একটি আইসক্রিম দিন। এইবার ঠিক কথা বলেছ। এই যে নাও আইসক্রিম, এবার যাও। আতিকা জুতা হাতে নিয়ে হাঁটছো কেন? জুতা পরে হাঁটলে জুতা তো নষ্ট হয়ে যাবে, তাই জুতা হাতে নিয়ে হাঁট। আরে আতিকা, তুমি ঠিক কথা বলেছ, আমাকেও আতিকার মতো করতে হবে, তাই আমি তাড়াতাড়ি জুতা খুলে নিই। চলো আতিকা। আহ আতিকা, এ কি, আমার পা তো কেটে গেছে। মামা তাতে কি হয়েছে? মামা তুমি যদি জুতা পরতে তাহলে তোমার জুতা নষ্ট হয়ে যেত, তোমার টাকাও নষ্ট হয়ে যেত। আমার জন্য তোমার টাকা বেঁচে গেল। এবার চলো। মামা আমাকে একটু চিপস দাও। নাসরিন যাও তো এখান থেকে। আইডিয়া, এইবার তো মামা মজা বুঝবে। নাসরিন কি হয়েছে? দেখো তো মশা কি করছে। মামা এই তো মশা ওখানে। মশা তোর এত বড় সাহস, তুই আমার গায়ে এসে বসিস। পারলে এখন আয়, ধরতে পারলে তোর খবর আছে। যদি মশা এখানে থাকে তাহলে আমি দেখতে পাচ্ছি না কেন? নাসরিন কি আমাকে বোকা বানালো নাকি? আরে আমার চিপস তো এখানে নেই, তার মানে নাসরিন সত্যি আমাকে বোকা বানিয়েছে। একটু তুমি এখানে বসে থাকো, আমি এক্ষুনি চিপস নিয়ে আসছি। ঠিক আছে ভাই, চলো আমরা আগে ছোটোর সাথে মজা করি। মামা মনে হলো ছোটু আমাকে ডাকতেছে। ছোটু এখন তোকে কে বাঁচাবে? ছোটুর কাছ থেকে সরে, না হলে গুলি করে দেবো কিন্তু। না ভাই গুলি করো না, আমরা তো ছোটোর সাথে মজা করছিলাম। ভাই তাড়াতাড়ি পালা ওখান থেকে। যারা ছোটোর সাথে মজা করে তাদের সাথে ঠিক এরকমটাই হয়। চলো ছোটো বাড়ি যাই। আমার চকলেট, এই যে নাও তোমার চকলেট। এখন আমি এই বলটা নিয়ে অনেক মজা করে খেলবো। ইয়ে বল তো অনেক উপরে উঠেছে, এটা কি হয়ে গেল? মামা যে পড়ে গেছে তো মামা তো অনেক মারবে। এখন তাড়াতাড়ি পালাই এখান থেকে। দাঁড়া আতিকা, এক্ষুনি গিয়ে মামাকে বলতেছি।
মামা, কি হয়েছে নাসরিন? মামা, আতিকা তো তোমার সব জুস ফেলে দিয়েছো। কি সব জুস ফেলে দিয়েছে? আজকে তো আতিকার খবর আছে, চলো দেখি। আরে আমি এখন কই লুকাবো? এই তো এখানে লুকিয়ে পড়ি। তো সব জুস ফেলে দিয়েছে। আতিকা, তোর আজকে খবর আছে। আতিকা, এটা তো মামার আওয়াজ মনে হচ্ছে। এই তাড়াতাড়ি আগের থেকে মামাকে ক্ষমা চেয়ে নি, নাহলে অনেক মারবে। মনে হচ্ছে আতিকা পালিয়ে গেছে, চলো ওকে খুঁজে বের করি। মামা, আমার ভুল হয়েছে, আমাকে মাফ করে দাও, আর হবে না কোনোদিন। ঠিক আছে, উঠে যা, এবারের মতো মাফ করে দেই না। ঠিক আছে মামা। আতিকা, এবারের মতো তোমাকে মাফ করে দিলাম। মাফ করবো না। আমার জন্য ভিডিওটি like.